আরকান আর্মি ইস্যুতে বাংলাদেশের কৌশল পরিবর্তন। সম্প্রতি বাংলাদেশের পাশে আরকান রাজ্য বর্তমানে বিদ্রোহী আরকান আর্মির দখলে। শহরটির প্রায় নব্বই শতাংশ ভূখণ্ড আরকান আর্মির দখলে চলে গেছে এবং বাংলাদেশের সাথে মিশানো দুইশো একাত্তর কিলোমিটার সীমানা এরিয়াও আরকান আর্মির দখলে। সেখানে জান্তা সরকার আরকান আর্মির সাথে না পেরে প্রায় নব্বই শতাংশ ভূখণ্ড হারিয়েছে। বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের নাগরিকদের বোঝানো হতো প্রতিবেশী বদলানো যায় না, তবে সেই কথা মিথ্যে করে দিতে যাচ্ছে আরকান আর্মি। বর্তমানে আরকান আর্মি দেশটির নিয়ন্ত্রণে নিয়েছে এবং বাংলাদেশের সাথে যে কৌশলগত সম্পর্ক আগে থেকে চলমান ছিল সেটার পরিবর্তন করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছর ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক রেখেছে, অন্যদিকে মিয়ানমারের সন্ত্রাসী জান্তা বাহিনীকে একতরফাভাবে সমর্থন করে গেছে। বর্তমানে বাংলাদেশে প্রায় বারো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। মিয়ানমার থেকে জান্তা সরকার তাদেরকে তাড়িয়ে দেওয়ার পরে বাংলাদেশে আশ্রয় নেওয়াতে বাংলাদেশের অর্থনীতিতে বড়সড় ধাক্কা লেগেছে। সম্প্রতি আরকান আর্মির তুমুল বিদ্রোহে মিয়ানমারের আরকান রাজ্যের নব্বই শতাংশ ভূখণ্ড হারিয়েছে জান্তা সরকার। এদিক থেকে বাংলাদেশের সাথে কৌশলগত সম্পর্ক বজায় রাখবে আরকান আর্মি, কারণ আরকান আর্মি এখনও রাষ্ট্রীয়ভাবে কোনো স্বীকৃতি পায়নি, তাই সরাসরি কোনো সম্পর্ক গড়তে চায় না বাংলাদেশ। তবে আরকান আর্মি মাঝে মধ্যে বাংলাদেশ থেকে জেলেদের ধরে নিয়ে যায়। এই তো আজকেও খবর বের হয়েছে উনিশ জন জেলেকে ধরে নিয়ে গেছে আরকান আর্মি। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কূটনৈতিক সম্পর্ক পরিবর্তন করবে, কারণ দিনে দিনে আরকান আর্মি বাংলাদেশের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। শুধু বাংলাদেশ বললে ভুল হবে, সেভেন সিস্টারের জন্যও আরকান আর্মি ভয়ঙ্কর রূপ ধারণ করছে। তবে যাই হোক না কেন, অতি শীঘ্রই বাংলাদেশ তার পাশেই প্রতিবেশী নতুন রাষ্ট্র পাচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে। কারণ আর কিছুদিনের ভিতরে আরকান রাজ্যের বাকি দশ পার্সেন্ট ভূখণ্ড আরকান আর্মির দখলে চলে আসবে, আর তখনই ঘোষণা হবে স্বাধীন আরকান রাজ্যের। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।